আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ বেলাল হোসেন। আহত ব্যক্তি গুলিবিদ্ধ অবস্থা পড়েছিল, তাকে উঠাতে যেয়ে তখন আমার ডান হাতে গুলি লাগে। অপারেশন পরবর্তী যে ব্যবস্থাটা আসে সেটা হচ্ছে পুনর্বাসন এবং অপারেশন পরবর্তী এটা অনেকটাই একটা পেশেন্টের জন্য দরকার সুস্থ জীবনে ফিরে আসার জন্য। তো আমি সাভারের আমার একটা বিশ্বস্ত সংস্থার নাম হচ্ছে CRP. বাংলা এইড অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন করে সিআরপিতে আসি। যখন আমি আসি তখন আমার হাতের অবস্থা তেমন ভালো ছিল না। তার মাঝখানে হচ্ছে আবার মাসেলে হচ্ছে একটু প্রবলেম হয়েছিল। আমি হাতটা এইটুকুর বেশি উঁচু করতে পারতাম না, এমনকি আমি অবলম্বনে হাত দিতে যেতাম আমার হাত হচ্ছে প্রচণ্ড পরিমাণ ব্যথা করতো এবং কেমন যেন রগে টান দিয়ে আছে এরকম লাগতো। 2 অক্টোবর 2024-এ সিআরপিতে আসি। 6 তারিখ থেকে আমি হচ্ছে থেরাপিগুলো শুরু করি, হ্যান্ড থেরাপি, পরে ফিজিওথেরাপি আস্তে আস্তে। তো আলহামদুলিল্লাহ থেরাপি নিতে নিতে এক পর্যায়ে আমার মাসেলের সমস্যাটা চলে যাই যায়, আমার হাতটাও অনেকটা সোজা হয়ে যায়। এখন হচ্ছে বাহিরে যে কোনো জায়গায় যখন আমি ফুল হাতা শার্ট পরে হাঁটি, যখন আমার যে ক্ষত স্থানগুলো দেখা যায় না, তখন মানুষ কিন্তু আর বুঝতে পারে না যে আমার হাতে কোনো সমস্যা আছে। আমার হাত একদম স্বাভাবিক মানুষের মতোই মনে হয়। আল্লাহ তাআলার রহমতে সিআরপিতে এসে আমার হাতের যে অবস্থা সেটা আগের মতোই হয়ে গেছে প্রায়, এবং আমি আস্তে আস্তে শক্তি ফিরে পাচ্ছি এবং হাতও আল্লাহর রহমতে সোজা হয়েছে।